ঘরে থাকা পুরনো জিনিস ফেলে না দিয়ে যদি কোনো কাজে লাগানো যায় তাহলে কিন্তু ভালোই হয়। ঘরের জিনিস আর ফেলে দেওয়া লাগে না। তো আমি রিসাইকেল করতে অনেক পছন্দ করি, তাই আমি বাসায় থাকা ছোটোখাটো জিনিসও যদি ফেলে দেওয়ার মতো হয় তাহলে আগে ভাবি যে এটা দিয়ে নতুন করে কিছু বানানো যায় কি না বা অন্য কোনো কাজে লাগা লাগানো যায় কি না। তো এই কাচের কৌটাটা অনেক পুরনো আর এর মধ্যে মরিচা ধরে গিয়েছে, তো ভাবলাম এটা ফেলে না দিয়ে একটু নতুন করি। তো প্রথমে আমি হচ্ছে একটা সিরিজ কাগজ দিয়ে এর ঢাকনাটা ঘষে মরিচাগুলো তুলে নিচ্ছি যেন রং ভালোভাবে বসে। এরপর এর মধ্যে আমি হালকা একটা পিঙ্ক কালার দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি। দেন এটা কভার করা হলে একটু শুকানোর জন্য রেখে দিব। তারপর ব্লু কালার দিয়ে ছোট ছোট ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। আর এই ফ্লাওয়ারটা আঁকা একদমই ইজি, সহজেই আঁকা যায়। আর ফ্লাওয়ারের মাঝে ইয়েলো কালার দিয়ে নিচ্ছি। আর এই তো অলমোস্ট আমার কাজ কমপ্লিট। তো এবার দেখাচ্ছি এই কৌটাটা আসলে কতটা সুন্দর হয়েছে রিসাইকেল করার পর। তো আপনারাও চাইলে ইজিলি ঘরে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলো এইভাবে রিসাইকেল করে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দেবেন। আল্লাহ হাফেজ।